আমার নাম এমডি তাসির উদ্দিন।
কি হয়েছিল পেশেন্টের?
স্যার, শুক্রবার দিন রাত্রে স্যার ডেঙ্গু ধরা পড়েছে। আমরা মালদা মেডিকেল কলেজে অ্যাডমিশন করিয়েছিলাম। শনিবার রাত্রে প্রায় 1:30 নাগাদ তার ডেথ হয়েছে। স্যার, ট্রিটমেন্ট মোটামুটি স্যার খারাপ হয়নি, ট্রিটমেন্ট হয়েছে স্যার, কিন্তু পরবর্তীতে যা দেখতে পেলাম প্লেটলেটটা 35,000-এ নেমে গেছে জানতে পারলাম। আর স্যার সেটা শ্বাসকষ্ট, লাস্টে যেটা বুঝতে পারলাম যে শ্বাসকষ্ট, আইসিইউতে দেওয়ার কথা ছিল স্যার, কিন্তু আইসিইউতে দেওয়া হয়নি এই কারণে যে বেড ফাঁকা ছিল না, তার জন্য আইসিইউতে দেওয়া হয়নি। সন্ধ্যা থেকেই বলছে আইসিইউতে দেওয়া হয়েছে, কিন্তু বেড না খালি কারণে আমরা পরপর মানে অনেকবার ডাক্তারের কাছে রিকোয়েস্ট করেছি স্যার আইসিইউতে অ্যাডমিশনটা করান, কিন্তু বেড না খালি হওয়ার কারণে অ্যাডমিশন আইসিইউতে করানো হয়নি।
আচ্ছা, ডাক্তাররা কোঅপারেট করেছেন আদার্স?
হ্যাঁ স্যার, ডাক্তাররা কোঅপারেট করেছে স্যার। যখন বলেছি স্যার তখনই ডাক্তাররা গিয়েছে এবং পেশেন্টকে দেখেছেন।
আচ্ছা আচ্ছা।
স্যার বর্তমানে একটা আয়া দিয়েছিলেন যে কোনো কিছু অসুবিধা হলে পেশেন্টের পাশে আয়া রেখেছিলেন, যে কোনো কিছু হলে আয়া গিয়ে ডাক্তারকে বাবুকে ডেকে নিয়ে আসছেন। এটা আমরা একটা ভালো ট্রিটমেন্ট পেয়েছি।